এই কাকা তো এখন নেই রে, তোদের মধ্যে আজকে কার জল ভরা? এ পলয়, আজকে মনে হচ্ছে তোর জল ভরা নি।
আজকে কি আমার জল ভরা? আমি কালকে ভরলাম যে, রোজের ভরবো। আজকে মধুদার মনে হচ্ছে জল ভরা। আমি রোজের জল ভরতে থাকবো নাকি? কাজ আছে আমার, আর্জেন্ট কাজ।
ধুর, আমার কি জল ভরা? ও আমার জল ভরা না, আমি তো পরশুদিন ভরেছি, খবর জল ভরা।
আজকে আমার জল ভরা লয়, মোটার জল ভরা। এই তোরা যদি একে অপরের নাম নিয়ে যাচ্ছ খালি, তাহলে জলটা আজকে ভরবে কি? এ মোটা, তোর জল ভরা আজকে জল ভরে দিয়ে শুবি, নাহলে পুরা জল কেনার পয়সাটা তোর কাছ থেকে নেবো।
আমার জল ভরা নয়, কমলদার জল ভরা।
এই তো কদিন আগে আমি জলটা ভরলাম, আমার নাম নিয়ে লিচু, আমি কোনো জল টল ভরতে পারবো নি।
তাহলে এক কাজ করো, তাহলে আমি জলটা ভরবো তাহলে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কালো জামাই তো জল ভরা, কালো জাম ভরেনি, কালো জাম কবে ভরেছে? ভরেনি গো, আমরা কারিগর গুলো ভরে যাচ্ছি।
কোন শুয়ারের বাচ্চা আমার নামটা নিল বে? দেখছো মানে কামে কাটা কাদুলটা, মেয়েরা সবার গাঁড় ভেঙে দেবো মারা। মানে আমি এখানে কাজ শিখতে এসেছি, জল ভরতে নয়।
তাহলে কি তুই জল ভরবি নি বলছু নাকি?
আমি যদি জল ভরি আমাকে দেশ পাঠিয়ে দাও। দেশ থেকে যখন নিয়ে এসেছিল আমাকে কি বলে নিয়ে এসেছিল যে তুই তার কারিগরের মতন থাকবি, তোকে নাচতেও আনতে হবে না, মোমো বেলতে হবে না, কিছুই করতে হবে না। আর এখন এখানে এসে উল্টা কথা বলতেছো তোমরা। যদি মানে আমি জল ভরে আমি কিন্তু দেশ পালিয়ে যাবো। হ্যাঁ
সেট শুনো, খেপা চোদা ছোকরা, তাহলে মনে হয় জলটা আর ভরবে নি। ও যার ছোকরা তাকে জলটা ভরতে বলো।
কি বলেছো? এই কমল, তুমি বাড়া আজকে জল ভরবে।
আমি কেন জল ভরবো? আমি তো এই কদিন আগে জল ভরলাম।
ভরবে নি মানে? তোমার ছগড়াও ভরবে নি, তুমিও ভরবে নি, তাহলে কি আমি ভরে দেবো? চুপচাপ জল ভরবে তুমি আজকে, নাহলে কালকে সকাল সকাল তোমার খাতায় তিনশো টাকা তুলে দেবো।
আমার কাছে ছোকরা কাজ করে বলে কি আমাকে জল ভরতে হবে?
তাহলে এক কাজ করো, ছোকরাটাকে আমাকে দিয়ে দাও, আমার কাছে কাজ করো, আমি তাহলে জলটা ভরে দেবো।
তা বললে কি আর হয়? আমার ছোকরা আমার কাছে কাজ করবে, আমি ছোকরা কাউকে দিতে পারবো না।
তাহলে এক কাজ করো কমল, আমি তিনবার টচ করতেছি, তুমি যদি দুবার টচে জিতে যাও তাহলে তোমার সব ছাড়, আর যদি তুমি দুবার হেরে যাও তোমাকে কিন্তু সব জল আজকে ভরতে হবে।
টস টস ফস আমি করতে পারবো না, আমি যবারই টস করেছি তবারই হেরে গেছি। টস ফস আমি।
গুরুদেব, তোমার নসিবটা এখন ভালো যাচ্ছে, দেখতে পাওনি তোমার কপালটা চকচক করতেছে, দেখছো কত বৌদি তোমার প্রেমে পড়ে যাচ্ছে। তুমি এক কাজ করো, সেটার কথাই রাজি হয়ে যাও। আমি তো আছি নাকি মারা তোমার পাশে, মাঠে নেমে যাও।
তাই তো, ঠিক আছে, আমি রাজি, টস করা হোক।
ঠিক আছে, আমি যাচ্ছি পয়সা নিয়ে, যদি হেরে যাও তোমাকে কিন্তু ভরতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি ভরে দেবো, লাও না, আমার শিষ্য যখন বলে দিয়েছে আমি ঠিক জিতে যাবো আজকে।
ঠিক আছে, এসো। এই কমল, টচ করবো, এই যে পয়সা, তুমি কি নেবে বলো?
কি লুবো?
গুরুদেব, হেডটা তুমি নিয়ে নাও, হেডটা তোমার লাখ ফিরে দিবে। আজকে তোমাকে জল ভরতে হবে নি।
তাই?
হ্যাঁ।
আমার হেড
হেড পাকাচোদা, আসতে বলো না, আমি কি কান কালার পাড়া নাকি?
লাও করো।
দেখছো দেখছু?
হুম,
এই এসো এসো এসো, এখনো দুবার বাকি আছে।
হুম লাও।
এই দেখো সে একই পয়সা, একবার জিতে যে এত লাফাচ্ছ, এখনো দুবার বাকি আছে।
হুম ঠিক আছে লাও। পোকা চোদা,
দেখছো হেরে গেলাম আমি। গুরুদেব এখনো তো একবার বাকি আছে, এবারে জয় তোমার নিশ্চিত। যাও তুমি মাঠে।
হবো না, জিতবো না?
হ্যাঁ
এই দেখো লাস্ট বার, সেই কয়েন সেই হেড সেই টেল, ইস বার নেই তো উস পার।
হ্যাঁ হ্যাঁ জিতে যাচ্ছি আমি, লাও না একদম।
ইয়েস ইয়েস ইয়েস, গান মারালে কমল পুরো।
বোকা চোদা কি বলেছিলি, জিতে যাবো।
এরকম কেরনা চোদা নসিব নিয়ে তুমি টস করতে চলে এসছো। কে বলেছিল আমার তোমার টস করতে? যাও মারা, যাও যাও,
হুম ঠিকই বলেছিস, জল তো আমাকেই ভরতে হবে এবারে।
বেশি গাঁড় পঞ্চায়েতে মারানো, যাও যাও যাও।
তোর রং দেখতে পাচ্ছি আমি এবারে। রঙের কি দেখেছো এখন? যাও যাও যাও। হুম গুরুকে ফাঁসি দিয়ে এখন বিশাল ঘুমাচ্ছ। শুয়ে পড়বো?
আমি বুঝতে পারছি তোমার মাথায় এখন কি চলছে, জল না ভরে ঘুমিয়ে যাবে তাই তো? আমিও হচ্ছি ghataler set, জল না ভরে তোমাকে ঘুমাতে আমি দেবো, যতই চেষ্টা করো ঘুমাতে, জেগে আছি আমি। শালা পাঁচটা বেজে গেছে, বোকাচোদা সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছে। এ শালাটাকে দেখাচ্ছি মজা তোমার। এই তোমার পাশে ঘুরেছো
হুম
আমি চিনতে পারছো? ghataler set ওই যে
হুম হুম যাচ্ছি। কারিগরকে জল ভরাবে বলে রাত জেগে বসে আছে।
না তোমাকে জল ভরাবো নি, তোমাকে দুটো মিয়ার নাম্বার দুবার রাত জেগে ফোন করবে। হাই মারা, আবে মারবে নাকি?
কি বোকা চোদা, ও এখানে শুয়ে থাকবে কেন?
তাহলে এটা আমার বিশ্বাস্ত কারিগর, বুঝলো? আরেকদিন ফাইন করে দেবো গায়ে পা তোলার জন্য তোমার। কি হয়ে গেল?
থামো, কি হলো তোমার?
হ্যাঁ, হ্যাঁ পড়ে।
জল ভরতে গিয়ে পড়ে গেছো নাকি? উঠো উঠো উঠো।
ও ও মা, জল ভরার কি বলি আমি,
মা একে মানে জল ফল পারমিশন নেই।
শরীর টরীর দুর্বল বলে তো আমাকে, আমি জল ভরে দিতাম।
চলো চলো, তোমাকে মনে ভরতে হবে, চলো চলো, তোমাকে মনে আর কোনোদিন পালিয়ে দেবো নি জল ভরা।
তুই বলিস নি আর কথা।
চলো চলো।
তোমার কমাটে খুব লেগে গেছে আমার,
আই মা, এই চলতে পারবে না। এই ধর ধর, তুই হাতে ধর, আমি পায়ে ধরছি।
খুব লাগছে আমার। উফ,
একে আর কোনোদিন জল ভরাবো নি। তুমি শুয়াই কিনে, আমি দুটো মিয়ার নাম্বার নিয়ে কিছু দেবো, তুমি শুয়ে শুয়ে ফোন করবে খালি।
হ্যাঁ।